আরে শালার নাগ, আমি তোর থেকে অনেক বেশি শক্তিশালী। চল দেখি তোর কেমন শক্তি। ইয়া ই হি হি, দাঁড়া এবার আমি দেখাচ্ছি। আরে তোমরা দুজন এখানে লড়তিছো, ওইখানে দেখো দানব।
আজকে সব খেয়ে ফেলবো।
ওই দানব আমার পিছনে পড়ে গেছে, ওকে মেরে আমাকে বাঁচাও। আরে শোন, আমাদের ভিতরে যে ওই দানবকে মারতে পারবে সেই বেশি শক্তিশালী হবে। প্রথমে আমি মারতেছি, দেখ। ইয়া! আরে আমি তো কোনো সুযোগই পেলাম না একে মারার। ঠিক আছে, আমি ওকে আবার বাঁচিয়ে দিচ্ছি আর আমার সব শক্তি ওকে দিয়ে দিচ্ছি। কেমন পারিস মার এবার ওকে। ইয়া!
এই না শালা, কিছুই হলো না আমার।
দাঁড়া এবার দিচ্ছি। ইয়া!
এবারও কিছু হয়নি আমার।
তার আগে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে তার মা বাবা যেন অনেকদিন বেঁচে থাকে। আর যারা ভিডিওতে লাইক কমেন্ট করবে তাদের মনের আশা যেন পূরণ হয়। কমেন্টে বলে যাও I love you মা বাবা।
আরে আমি তো একে মারতে পারলাম না, এবার তুই মেরে দেখা। আরে আমি কেমনে মারবো, আমি তো আমার সব শক্তি এই দানবকে দিয়ে দিছি। দাঁড়া শালা, এবার আমি তোদেরকে মারতেছি। আরে ভাই ফলো, দাঁড়া শালারা।